করালিনী কালী মাগো কৈবল্য দায়িনী, জগদম্বা নামে তুমি বিমুক্তকারিণী। দুঃখ নাশ করো বলে হলে দুঃখ হারা, জগতের মাতা তুমি হও মনোহরা।
দনুজ দলন করি দনুজ দলনী, দুর্গতি নাশিনী তুমি দেবী নারায়ণী। দুর্গাসুরবধ করি দুর্গা নামে খ্যাতা, ত্রিলোচনী তুমি মাগো জগতের মাতা।
মুক্তিদান করি তুমি তারা নাম ধরো, তারিণী নামেতে তুমি জগৎ রক্ষা করো। পূর্ণ ব্রহ্মময়ী তুমি ব্রহ্ম সনাতনী, পরমা প্রকৃতি তুমি সৃজনকারিণী।
বেদের সৃজন করি হরে বেদ মাতা, যোগমায়া নামে তুমি ত্রিলোক পালিতা। রুদ্রের ঘরণী বলে হলে রুদ্রজায়া, অম্বিকা নামেতে তুমি হলে মহামায়া।
অপর্ণা তুমি মা কালী ত্রিলোকতারিণী, অন্নপূর্ণা তুমি মাতা ত্রিলোকপালিনী। মায়া বিস্তারিয়া মাগো হলে মহামায়া, বিপদে রেখো মা কোলে ওগো হর জয়া।
মৃগনেত্র সম বলি কুরঙ্গ নয়নী, রণেতে প্রমত্ত বলি চণ্ডীমা জননী। শঙ্করেরও জায়া বলি হলে মা শঙ্করী, ভব জায়া বলি তুমি ভবানী ঈশ্বরী।
ভীষণ আনন বলি করালো বদনী, দীনহীনে কর দয়া দনুজ দলনী। কৃত্তিবাস হলো বাবা বাঘ ছাল পরে, কৃত্তিবাস দ্বারা ভাই তুমি মা শঙ্করী।
পাপ বিনাশিনী কালী নৃমুণ্ডুমালিনী, অধীনে কর মা দয়া তুমি কাত্যায়নী। কুলকুণ্ডলিনী মাগো তুমি মহাসতী, ষড়ৈশ্বর্যময়ী বলি নাম ভগবতী।
জগত জননী মাগো কালী কপালিনী, কোটিতে ঘুঙুর পরি হলে মা কিঙ্কিনী। শঙ্কর কপালে ধরে হলেন কপালি, কপাল মালিনী তাই তুমি মহাকালী।
কারণ প্রিয়া মা তুমি করণ কারিকা, এদিনে কর গো দয়া তুমি মা কালিকা।
থাকে না কালেরও ভয় তোমারও স্মরণে, কালক্ষয় বিনাশিনী তাই লোকে ভনে।
মেঘের বরণ তাই হলে কাদম্বিনী, কপাল কুন্তলা কুন্দ কুসুম ধারিণী। জগতের আদি বলে নাম আদ্যা শক্তি, অভয় চরণে যেন থাকে সদা ভক্তি।
মহাবিদ্যা মহামায়া তুমি করালিনী, প্রজাপতি মাতা তুমি কালী করালিনী। নিজ কায় কোষ বলি হলে মা কৌশিকী, তোমারও মায়ায় মুগ্ধ জগতের ভৌতিকী।
ময়ূর বাহনে সাজ তুমি মা কৌমারী, কালীকে কুটিলা দুর্গে তুমি মা কাবেরী। কাল ভয় নাশ করো তুমি কালপ্রিয়া, তোমার অনন্ত লীলা মানব অজ্ঞেয়া।
শঙ্করের প্রিয়া তাই নাম ভবদ্বারা, কামাখ্যা কমলা তুমি ভব দুঃখ হারা। শান্তি বিধায়িনা তুমি মহারুদ্র প্রিয়া, বোধি শুম্ভ নিশুম্ভাদি হইলে অজয়া।
কামদাত্রী নামে তুমি কামনা পুরাও, মহেশ্বরী নামে তুমি ভববক্ষে রও। কালো কাদম্বরী মাগো রাজরাজেশ্বরী, ত্রিপুরনাশিনী তুমি ত্রিপুর সুন্দরী।
করুণাক্ষী হলে তুমি বিতরি করুণা, দীনহীনে করো দয়া অনন্ত নয়না। ঈশান মহিষী তাই হইতে ঈশানী, চণ্ডমুণ্ড বধ করি চামুণ্ডা রূপিণী।
ত্রিলোকের অধিষ্ঠাত্রী ত্রিলোক ঈশ্বরী, ত্রাণকর্ত্রী ত্রিনয়না ত্রিপুরা সুন্দরী। তুমি ক্ষুধা তুমি তৃষ্ণা বুদ্ধি স্বরূপিণী, সত্য রজতম ইতি ত্রিগুণ ধারিণী।
তপময়ী তুমি মাতা দান বদলনী, ত্রিলোচন ত্রাণ কর্তী ত্রিলোকপালিনী। তত্ত্বপরায়ণী তুমি সর্বসিদ্ধিদাত্রী, জগত পালন হেতু তুমি জগদ্ধাত্রী।
দানিয়ে স্বরূপ মুক্তি হলে নারায়ণী, ত্রিবলি ধারিণী দুর্গে গুরু নিতম্বনী। ত্রিপুর দলনী দেবী লজ্জা স্বরূপিণী, মহিষ অসুর বধি মহিষমর্দিনী।
জয় মাত ত্রিনয়নী ত্রিফল স্বরূপা, লম্বোদর জননী মাতা তাপিনী অনুপা। ত্রিলোকপালিনী তুমি সর্বপাপহরা, ত্রিশূলধারিণী কালী অর্ধেন্দু শেখরা।
সদাই ষোড়শী তাই হইলে ষোড়শী, অন্নপূর্ণা নামে তুমি থাকো বারাণসী। বরেণ্য বরদা সর্বমঙ্গলা শিবানী, সর্বেশ্বর সর্বধাত্রী ত্রিগুণধারিণী।
সাবিত্রী তুমি মা তারা মুক্তি বিধায়িনী, শোক দুঃখ বিনাশিনী তুমি মা সর্বাণী। অসি বনাশিনী কালী দুর্গতি নাশিনী, ভগবতী সুরেশ্বরী অসুর ঘাতিনী।
সহস্রাক্ষী সপ্তশতী শঙ্করী ঈশ্বরী, বিদ্যাদাত্রী সুখপ্রদা তুমি শাকম্ভরী। সর্বোপরি উপবিষ্টা সরজবাসিনী, ভূত প্রেত সঙ্গিনী মা শ্মশানবাসিনী।
ধর্ম অর্থ কাম মোক্ষ ফল বিধায়িনী, তুমি মা কালীকে দুর্গে শ্রীকৃষ্ণা জননী। অসুরাধিবদে দেবী রণ উন্মাদিনী, সহস্রলোচিনী তারা দেবেন্দ্র জননী।
করমা করুণা দিনে দনুজ দলনী, শুভগা সুমুখী শিবা তুমি ত্রিলোচনী। কলুষনাশিনী তুমি মুক্তি বিধায়িনী, বন্ধনী তুমি মা তারা মোচনকারিণী।
দশভুজা চতুর্ভুজা কভু অষ্টভুজা, অষ্টদশ ভুজার কদাপি দ্বিভুজা। বহুরূপ ধারিণী তুমি দীনতারিণী, দীনহীনে করো দয়া মঙ্গলকারিণী।
রক্ত বস্ত্র পরিধানা সুকেশী সুবেশী, রঙ্গ প্রাণনাথা তুমি দেবী লোকেশী। সেতু বন্ধে হলে মাগো তুমি রামেশ্বরী, গোলকে তুমি মা দুর্গে গোলক ঈশ্বরী।
ব্রজধামে হলে মাগো তুমি ব্রজেশ্বরী, হর মনোহরা রমা মহিষী শঙ্করী। ভবানী ভুবনেশ্বরী ভুবন মোহিনী, ভূতাপহারিণী তারা ত্রিলোকতারিণী।
ভ্রুকুটি ভীষণা ভীমা তুমি ভয়ঙ্করী, ভব ভয় হারিণী মা তুমি জয়ঙ্করী। ভগবতী এলোকেশী তুমি ভগবতী, ভবেশ ধরণী দেবী তুমি ধূমাবতী।
ভিক্ষুক গৃহিণী সাজ তাই মা ভিক্ষুকী, ত্রিনয়নী মুক্ত কেশী ভারতী কৌশিকী। সৃষ্টি সংহারিণী কালী তুমি ছত্রেশ্বরী, প্রলয়ে কর মা সৃষ্টি তুমি মহেশ্বরী।
নিজ মুন্ড করি ছিন্ন হলে ছিন্ন মস্তা, কাতরে অভয় দানে হও ব্যগ্রহস্তা।
ছলনা করিয়ে তুমি হলে ছলবতী, গিরিরাজ সুতা তুমি দেবী হৈমবতী।
শ্রীফলি তোমার নাম ধাত্রী ফলপ্রিয়া, শ্রীনিকেতনী নামেতে হলে বিষ্ণুপ্রিয়া। ধূসর বরণে তুমি হও ধূমাবতী, মহাবিদ্যারূপ ভেদে তুমি মহাসতী।
ধ্রুবাক্ষ নাশিনী তুমি হরের মোহিনী, দীনহীনে কর দয়া তুমি নারায়ণী। ধানসী ধরিত্রী দেবী তুমি কাত্যায়নী, হর মনোহরা রমা ধূর্জটি মোহিনী।
ধনদাত্রী ধনহরা ধর্মবিধায়িনী, বগলা তুমি মা তারা সুবুদ্ধিদায়িনী। বৈষ্ণবী বসুধা দুর্গে দুর্গতি নাশিনী, মহিষী মদন মত্যা মহিষঘাতিনী।
বিশালাক্ষী নামে তুমি বিশাল লোচনা, নিজ গুণে গুণহীনে করো মা করুণা। সারদা শরত প্রিয়া শিব সনাতনী, বসুন্ধরা জগন্মাতা বরদা বারুণী।
জলরূপে তুমি মাগো হও দ্রবময়ী, ব্রহ্মাণ্ড উদরী তুমি তুমি ব্রহ্মময়ী। বিশ্বমাতা বিশ্বময়ী তুমি এলোকেশী, অকিঞ্চনে করো দয়া ওগো ব্যোমকেশী।
বাগবাদিনী তুমি মাতা তুমি বীণা পানি, তুমি মা পুরুষোত্তমে বিমলা রূপিণী। বহুরূপ ধর বলি তুমি বহুরূপিণী, রণেতে দুর্জয়ে মাগো দৈত্য বিনাশিনী।
মাতঙ্গী তুমি মা তারা ত্রিলোকপালিনী, বিশ্বময়ী মহেশ্বরী মলয় বাহিনী। ক্ষীণদর বলি মাগো হলে মন্দোদরী, দীনহীনে করো কৃপা তুমি মহেশ্বরী।
মধুয়ার কৈটভেরে করিয়া সংহার, মধু কৈটভ নাশিনী নাম যে তোমার। লক্ষ্মী স্বরূপিণী তুমি তুমি মা কমলা, কুরুকুল্লা কপালিনী তুমি মা চঞ্চলা।
বয়সে কিশোর সদা তাই মা কিশোরী, পিনন্নত পয়োধরা কুমারী শঙ্করী। গিরিরাজ সুতা সতী কৈলাসবাসিনী, কল্যাণদায়িনী সদা তাই মা কল্যাণী।
গণেশ জননী তুমি গিরিশ নন্দিনী, হর মনোহরা রমা গিরিশ মোহিনী। কালী শত নাম স্তোত্র হল সমাপন, আনন্দেতে হরিধ্বনি কর সর্বজন।
এই শত নাম স্তব যে করে পঠন, ভক্তিভাবে কিংবা যেই করিবে শ্রবণ, ধনরত্নে তার গৃহ হইবে পূরণ, অন্তিম সময়ে পায় কালীর চরণ।
অনন্ত মহিমায় কালী শতনাম, শ্রবণে পঠনে হয় সিদ্ধ মনস্কাম। অপুত্রের পুত্র হয় নির্ধনের ধন, অন্তিম সময়ে পায় কালীর চরণ।
জয় কালী জয় কালী বলো দিয়ে মন প্রাণ, মায়ের চরণে যেন পাই মোরা স্থান। জয় কালী জয় কালী বলো দিয়ে মন প্রাণ, মায়েরই চরণে যেন পাই মোরা স্থান। জয় কালী জয় কালী বলো দিয়ে মন প্রাণ, মায়ের চরণে যেন পাই মোরা স্থান।